নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা, মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের প্রথম ইমোজি ধাঁধায়। প্রথম ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা ফুলের নাম। তো ফুলটার নাম কি চটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে চা পা। এখানে আছে চায়ের ছবি আর আছে একটা পায়ের ছবি। তো এই দুটো মিলিয়ে ফুলটার নাম হবে চাঁপা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা মেয়ের নাম। তো মেয়েটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে কাবেরী। এখানে আছে কা লেখা আর আছে কিছু বিড়ির ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে কাবেরী। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখেও তোমাদেরকে তৈরি করতে হবে একটা মেয়ের নাম। তো মেয়েটার নাম কি হবে চটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে সুচিত্রা। এখানে আছে দুটো জুতোর ছবি, জুতো অর্থাৎ সু আর আছে চিত্রা লেখা। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে সুচিত্রা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের করতে হবে একটা খাবারের নাম। তো খাবারটার নাম কি চটপট বলে ফেলো বন্ধুরা। এটা একটা সাউথ ইন্ডিয়ান ডিশ। এখানে উত্তর হবে ইডলি। এখানে আছে কিছু ইটের ছবি আর আছে লি লেখা। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে ইডলি। যা যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের করতে হবে একটা ছেলের নাম। তো গেস করো বন্ধুরা ছেলেটার নাম কি। ছেলেটার নাম হবে টি তাস। এখানে আছে টি লেখা আর আছে কিছু তাসের ছবি। তো এই দুটো মিলিয়ে ছেলেটার নাম হবে তিতাস। যা যাক পরে ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদেরকে একটা শব্দ তৈরি করতে হবে। শব্দটা একটা সম্পর্কের শব্দ। শব্দটা কী হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে ঘর জামাই। এখানে আছে একটা ঘরের ছবি আর আছে একটা জামাই বা বরের ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে ঘর জামাই। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদেরকে একটা কালার তৈরি করতে হবে, কালারের নাম। তো কালারটা কী হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। খুবই সহজ। এখানে কালারটা হবে আকাশি। এখানে আছে একটা আকাশের ছবি আর আছে ই লেখা। তো এই দুটো মিলিয়ে কালারটা হবে আকাশি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে একটা অ্যাপসের নাম করতে হবে। তো অ্যাপসটার নাম কি ঝটপট বলে ফেলো। দুটো ছবি দেখে আশা করি অনেকেই বুঝে গেছো। এখানে উত্তরটা হবে ইউটিউব। এখানে আছে ইউ লেখা আর আছে টুব লেখা। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে ইউটিউব। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদেরকে করতে হবে একটা জিনিসের নাম। তো জিনিসটার নাম কি ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে সানগ্লাস। এখানে আছে সূর্য বা সানের ছবি আর আছে এক গ্লাস জল অর্থাৎ গ্লাস। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে সানগ্লাস।
বন্ধুরা, আজকে শেষ ইমোজি ধাঁধা তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকে শেষ ইমোজি ধাঁধাতে। শেষ ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি, এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা শব্দ। তো শব্দটা কী হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, শব্দটা খুবই সহজ, শব্দটা হবে কলম। এখানে আছে একটা কলের ছবি আর আছে ম লেখা, তো এই দুটো মিলিয়ে উত্তর হবে কলম। তো বন্ধুরা, আজকের ইমোজি বা ছবির ধাঁধা তোমাদের কেমন লাগলো? তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর এরকমই নতুন নতুন ইমোজি ধাঁধা পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাই বাই বন্ধুরা।